ভাইফোঁটার দিনটি কীভাবে কাটিয়েছিলাম তারই একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। ভাইফোঁটার সকালটা খুব সুন্দর মুহূর্ত ছিল, আর সেই মুহূর্তের কিছু কিছু ভিডিও তুলে তো রেখেছিলাম, কিন্তু এডিটিং করার অভাবে আর শেয়ার করতে পারছিলাম না। আসলে সেই দুর্গাপুজো থেকে ব্যস্ততা শুরু হয়েছে, তারপরে গেল লক্ষ্মী পুজো, কালী পুজো আর এই ভাইফোঁটা। তো ভাইফোঁটার দিন খুব ভোরে উঠে বৃহস্পতিবারের পুজোটা আগে সেরে নিয়েছিলাম। তারপরেই চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে ভাইদের জন্য ব্রেকফাস্টে বানিয়েছিলাম লুচি আর কাবলি ছোলার ডাল। যেহেতু বৃহস্পতিবার দিন আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, তাই নিরামিষ রান্নাই করেছিলাম। আর নিরামিষ ছিল দেখেই আমি দুপুরে ভাইদের জন্য খাবারের কোনো আয়োজন করিনি। তবে আমি ভাইদের বলেছি যে তোরা তিনজনে যখন আবার একসঙ্গে সময় পাবি, আমি সেদিনই তোদের ভালো মন্দ কিছু রান্না করে খাইয়ে দেবো। তো সেরকমই কথাবার্তা হয়ে আছে। তো মোটামুটি এই যে ছোট ভাই যেহেতু বেরিয়ে যাবে, তাই ছোট ভাইয়ের সঙ্গে বড় ভাই, মেজো ভাই সবাই একসঙ্গেই চলে এসেছে। তো সকাল সকাল এই পর্বটা মিটে যাচ্ছে। আর যেহেতু ভাই ট্রেন ধরবে, এই প্রায় সাড়ে দশটা এগারোটার দিকেই বোধহয় ট্রেনটা ছিল। তো সেই ট্রেন ধরবে, তার মানে বুঝতে পারছ কতটা সকালবেলাটা ব্যস্ততার মধ্যে যাচ্ছি, যাতে ভাইটা ট্রেন ধরতে পারে ঠিকঠাক করে। ভাইটা শুধুমাত্র ফোঁটা নেওয়ার জন্যই আমার কাছে ডিউটির থেকে ছুটি নিয়ে এসেছে। মানে ছুটি ঠিক নিয়ে আসেনি, আবার গিয়ে ডিউটি করবে, মানে এতটাই মানে চাপের মধ্যেও আছে। তো মোটামুটি যাই হোক, আমিও খুব খুশি হয়েছি ভাইয়ের এই কষ্টটা করে এসেছে, আমিও ফোঁটাটা দিতে পারলাম, এই ভেবে আমিও খুব খুশি হয়েছি। তো এরপরে তাড়াতাড়ি করে ওদের খাবারটা সার্ভ করে দিলাম। আর এরপরে আমার বড় মেয়ে, ছোট মেয়ে, ওর জেঠুর ছেলে আছে, ওকে ওদের ফোঁটা দেবে। তো মেয়েরা বলল, মা তুমি আগে মামাদের রেডি করে গুছিয়ে দাও, তারপরে আমরা আসছি। আমরা তো বাড়িতেই থাকবো, মামারা যেহেতু বেরিয়ে যাবে, মামাদের আগে গুছিয়ে ছেড়ে দাও। তো ওরা চলে যাওয়ার পরে আমার মেয়েরা আর আমার ভাসুরের ছেলে, ওরা সব একসঙ্গে স্নান করে রেডি হয়ে এসেছে। এরপরে ওরা ভাইকে ভাইফোঁটা দিয়ে নিল। আর যেহেতু আমার ভাসুরের ছেলে দুই দিন ছিল এখানে, রাতে ওরা ঠাকুর দেখতো, এই ভাই বোনেরা মিলে সব ঠাকুর দেখতো। আর আমরা ওকে যেতে দেইনি, আমি বললাম থাক, এই দুই দিন এখানে থেকেই ঠাকুর দেখ। তো একসঙ্গে ওরা খুব মজা করেছে এবার, ভাই বোনেরা মিলে খুব ঠাকুর দেখেছে, খুব মজা করেছে। তো এই যে তারপরে ওরা ওদের ভাইকে ফোঁটা দিয়ে নিল। তারপরে আর কি, তারপরে ওদের ওরাও যেহেতু আমরা সবাই না খেয়েছিলাম, তারপরে একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করে নিলাম। তো এইভাবেই আমাদের সকালবেলাটা খুব ব্যস্ততার সঙ্গে কেটেছে। আবার যেদিন ভাইদের ডেকে ভালো কিছু রান্না করে খাওয়াবো, সেদিনকার ভিডিও আমি সবার সঙ্গে আবার শেয়ার করব।